ছেলের জন্য রাখা কলিজা খাওয়ার অপরাধে আজ আমি আমার শাশুড়ির গায়ে হাত তুলেছি। এই মুহূর্তে আমার শাশুড়ি যেন পাথর হয়ে গেলেন, শুধু ফ্যালফ্যাল করে আমার দিকে দেখছিলেন আর হতবাক হয়ে বলছিলেন, শেষমেশ তুমি আমার গায়ে হাত দিলে বউ। আর আমি আবারও তাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম আর বললাম, আপনার সাহস হয় কি করে বাবুর জন্য রাখা খাবার খেয়ে ফেলতে? বুড়ি হয়ে গিয়েছেন তবুও খামখাম স্বভাব যায় না? আপনার ছেলে তো দুই পয়সাও ইনকাম করে না, তার মা হয়ে শুধু খামখাম স্বভাব আপনার কেন? কোনোদিন খাবার চোখে দেখেন নাই? নেক্সট টাইম যদি এরকম খাই খাই স্বভাব করেন তাহলে কিন্তু আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। আমার পাশে আমার শাশুড়ি দাঁড়িয়েছিলেন আর আমার শাশুড়ি তার ছেলের দিকে ছলছল চোখে তাকিয়েছিলেন। হয়তো তার হয়ে আমাকে কিছু বলবেন এটা আশা করছিলেন। যা দেখে আমি আমার স্বামীকে চোখ রাঙিয়ে বললাম, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও বাথরুমে গিয়ে জামা কাপড় রাখা আছে ওগুলো ধুয়ে ফেলো, যাও। তারপর আমার স্বামী মাথা নিচু করে চুপচাপ সেখান থেকে চলে গেল। তার চোখেও বোধহয় পানি। ওর তো মুরদ নেই দুই পয়সা ইনকাম করার। সারাদিন আমার বাবার টাকা নেয় আর নেশা করে, খায় আর ঘুমায়। যদিও আমি ওকে শান্তিতে রাখি না। আমি আমার স্বামীকে নানাভাবে মানসিক অত্যাচার করি, আমাকে কিছু বলার সাহস নেই ওর। ওকে 7 বার খুন করে গুম করে রাখার ক্ষমতা আমার বাবার আছে। আমার বাবার একমাত্র মেয়ে আমি। আমার বাবা একজন নামকরা বিজনেসম্যান। শহরে তার বাড়ি আছে বেশ কয়েকটা, আর তার যত সম্পত্তি সব আমার নামে। সেখানে আমার স্বামী ছিলেন এতিম। বিয়ের পর তার মাকে নিয়েই আমাদের বাসায় থাকছেন এবং এর বিনিময়ে আমার শাশুড়িকে করতে হয় শরীর খাটুনি। তিনি অসুস্থ মানুষ, এগুলো করতে গিয়ে শরীর হাঁপিয়ে যায়, তবুও নির্বোধ মানুষ দুমুঠো ভাতের জন্য এগুলো সব সহ্য করে যায়। আমার শাশুড়ি ফ্লোরে বসে কাঁদছেন, যা দেখে আমি আমার ছেলেকে নিয়ে ঘরে চলে যাই। এরপর সে মানুষটাকে আর কখনোই দেখা যায়নি এই বাড়িতে। ওই দিন এক বুক কষ্ট নিয়ে আশ্রয় নিয়েছিলেন এক বৃদ্ধাশ্রমে। এটা অবশ্য আমার ভালোই হয়েছে, একটা খাবারের মানুষ কমেছে। আমরা কেউ তার কোনো খোঁজ রাখিনি। শুনেছি কিছুদিন পর ওই বৃদ্ধাশ্রমে তিনি মারা গিয়েছেন। আমি তার লাশটাও দেখতে যাইনি, তার ছেলেকেও যেতে দেইনি। সময় এগিয়েছে, কেটে গেছে বহু বছর। আমার স্বামী মারা গিয়েছে সেবার। দীর্ঘদিন মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে সুইসাইড করেছে। এখন একমাত্র ছেলেকে নিয়েই আমার সংসার। দেখতে দেখতে আমার ছেলেটাও বড় হয়েছে, লেখাপড়াও কমপ্লিট হয়ে গিয়েছে, বড় চাকরি করছে এখন। ছেলেটা আমার খুব আদরের। আমারও বয়স হয়ে গিয়েছে, আমারও শরীরের এখন বিশ্রাম দরকার। সব কিছু ছেলের নামে বুঝিয়ে দিলাম। কিছুদিন পর শখ করে অচু বংশ থেকে ছেলের জন্য বউ এনেছি। এবার শুধু বিশ্রাম করব আমি। কিন্তু হায়, বউয়ের মাঝে যেন আমারই প্রতিচ্ছবি। আমি আর আরাম করব কোথায়? আমার বউয়ের সেবাই আমাকে করতে হয়। আমার ছেলেটাও দিন দিন কেমন যেন পাল্টে যেতে লাগলো। একই বাড়িতে থেকেও ছেলের সাথে কথা হয় না দীর্ঘদিন, তার সময় হয় না আজকাল। আজ সকালে যখন সমস্ত কাজ শেষ করে খেতে গেলাম, তখন দেখলাম আমার বৌমা আমার জন্য পান্তা আর পেঁয়াজ রেখেছে। অথচ একটু আগেই আমি বড় বড় দুইটা ইলিশ আর গরুর মাংস রান্না করে রেখেছিলাম। সেই খাবার আমি চোখেও দেখলাম না। খাওয়ার এক পর্যায়ে আমার ছোট নাতনিটা এসে বলছে সেও ভাত খাবে।
আমার খাবার থেকে তার মুখে দুইটা পান্তা ভাত দিলাম। সেই দৃশ্য দেখে আমার ছেলের বউ আমাকে চুলের মুঠি ধরে ফেলে দিল। তাল সামলাতে না পেরে দেওয়ালে লেগে আমার মাথার ফেটে গেল, রক্ত বের হচ্ছে। আর এর মাঝে আমার ছেলেটা বের হয়ে দেখলো তার বউ আমাকে মারছে, কিন্তু কিছু বলল না। তখন আমি আমার ছেলেকে বললাম, তোর সামনে তোর বউ আমার গায়ে হাত তুলেছে, তুই কিছু বললি না? তখন আমার ছেলে আমাকে বলল, কি বলবো আম্মু, এগুলো তো তোমার দেওয়া আমার পারিবারিক শিক্ষা। তুমি যখন কথায় কথায় আমার দাদিকে মারতে, তার গায়ে হাত তুলতে, তখন আমার বাবাও তো নিশ্চুপ থাকতো। তখন আমি আমার ছেলেকে আর কিছুই বলতে পারলাম না। সেই দিন আমার শাশুড়িরও তো আমার মতো এরকম কষ্ট অনুভব হয়েছিল। ইস মা, কতই না কষ্ট দিয়েছি আমি আপনাকে। আপনার কাছে ক্ষমা চাওয়ার একটু সুযোগও হলো না আমার। আপনাকে দেওয়ার শত কষ্টের ফল পাচ্ছি আমি এখন। পাপ যখন করেছি তখন পাপ মোচন তো করতেই হবে। এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে। সত্যি কথা বলতে রিভেঞ্জ অফ নেচার বলতে একটা কথা আছে। আপনি যা করবেন ভবিষ্যতে কিন্তু সেটাই আপনার কাছে আবার ফেরত আসবে।